আমার কথা শোনার জন্য আপনাদের ধন্যবাদ। চলচ্চিত্র নায়িকা নিপুণকে নিয়ে এই মুহূর্তে খুব সরব সবগুলো মিডিয়া, বিশেষ করে টিভি এবং সোশ্যাল মিডিয়ায় এত পরিমাণ সরব যে অন্য নিউজগুলো চাপা পড়ে যাচ্ছে, ঢাকা পড়ে যাচ্ছে। কি হয়েছে নায়িকা নিপুণের? এই নায়িকা নিপুণকে নিয়ে শেখ হাসিনার ফুফাতো ভাই Sheikh Selim, তাকে নিয়েই এই সম্পর্কগুলা এখন রটতেছে, ঘটতেছে, দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় এবং সবগুলো মিডিয়ায়। সেলিম, Sheikh Selim এবং নায়িকা নিপুণের ভিতরে নাকি অবৈধ সম্পর্ক ছিল, সেইগুলাই এখন প্রতিটা মিডিয়ায় চলে আসতেছে। কিভাবে কি হয়েছে এটা সমকাল পত্রিকায় নিউজ বেরিয়েছে, আর টিভিতে নিউজ বেরিয়েছে, তারপরে একাত্তর টিভিতে, এই টিভি সেই টিভি, সময় টিভি, যত টিভি আছে সব টিভিতেই এই বিষয়টা এখন দেখাচ্ছে। তো সমকালে যেই নিউজটা হয়েছে সেই নিউজটা আপনাদের সাথে আমি কিছু শেয়ার করি। কি বলছে এখানে একটু দেখা যাক। অবৈধভাবে নিপুণকে জেতাতে হারুনকে, হারুন হচ্ছে ওই সময় শিল্পী সমিতির নির্বাচনে যে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন তার নাম হচ্ছে হারুন, সেই হারুনের কথাই বলা হচ্ছে। অবৈধভাবে নিপুণকে জেতাতে হারুনকে যেভাবে চাপ প্রয়োগ করেন Sheikh Selim. দুই হাজার বাইশ সালের আঠাশে জানুয়ারি চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন হয়। সেবার নির্বাচনের সভাপতি পদে ইলিয়াস কাঞ্চন ও সাধারণ সম্পাদক পদে প্রাথমিক ভোট গণনায় জায়েদ খান জয়ী হন। জায়েদ খানের কাছে তেরো ভোটে পরাজিত হন চিত্রনায়িকা Nipun আক্তার। ফলাফল অসন্তোষ জানিয়ে ভোট পুনর্গণনার জন্য আপিল করেন Nipun, কিন্তু সেখানেও একই ফলাফল পায় আপিল বিভাগ। পরে ঘটনা মামলায় গড়ায়। আদালত থেকে রায় নিয়ে শিল্পী সমিতির চেয়ারে বসেন Nipun. তিনি পুরো সময় দায়িত্ব পালন করেন। অভিযোগ রয়েছে এক রাজনীতিবিদের সরাসরি প্রভাব রয়েছে নিপুণের দাপটের পেছনে। নির্বাচনে তাকে জয়ী করতে নির্বাচন কমিশনারদের ভয়ভীতি ও প্রলোভন দেখান রাজনৈতিক নেতারা। এখানেও রাজনীতি, আর হেভিওয়েট রাজনীতিবিদরা এর ভিতরে ঢুকে বসে আছে।
এমনকি নিপুণকে জয়ী করতে সতেরো বার ফোন করেন সেলিম। সেই নির্বাচন কমিশনারকে ফোন করেন সতেরো বার এই Sheikh Selim. এবং তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman খান কামালও এই নির্বাচন কমিশনার, শিল্পী সমিতির নির্বাচন কমিশনার হারুনকে এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীও ফোন করেন নিপুণকে জেতাতে। আর কি বাদ আছে রে ভাই? এই শিল্পী সমিতির নির্বাচন কি জাতীয় নির্বাচন যে এইখানে এত বড় বড় মন্ত্রী, এত বড় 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 রাষ্ট্রীয় নেতা, জাতীয় নেতা যাদের বলা হয়, তারা এর ভিতরে মাথা ঢুকায় বসে আছে? কি আশ্চর্য! শিল্পী সমিতির নির্বাচন কি আর কি নির্বাচন! উফ। তিনি বলেন, আমাদের নির্বাচন কমিশনারদের একের পর এক ভয়ভীতি দেখিয়ে গালিগালাজ করা হয়, বলা হয় যে পুলিশ দিয়ে তুলে নিয়ে যাবে। এমন লেভেল থেকে ফোন আসবে ভাবতেই পারেনি। আমাদের একজনকে সেই সময় নিপুণকে জয়ী করাতে সতেরো বার ফোন করেন Sheikh Selim সাহেব। তার মতো লোক, এটা আমাদের অবাক করেছিল। আমরা ভাবতেই পারি না যে শিল্পী সমিতির নির্বাচনে Sheikh Selim সাহেবের মতো লোক সত্তর বার ফোন করে। প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করা পীরজাদা হারুন বলেন, দুই হাজার বাইশ সালের নির্বাচনের উপর নির্বাচনের তার উপর চাপ প্রয়োগ করা হয়, যা তাকে মানসিকভাবে এখনো অস্বস্তিতে রাখে, আতঙ্কিত করে রাখে। নির্বাচনে নিপুণকে জয়ী দেখাতে অনেক উপর থেকে এক ক্ষমতাবান রাজনীতিবিদ একের পর এক ফোন করতে থাকেন। তিনি সেই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ প্রায় সব মন্ত্রণালয়ে সরাসরি প্রভাব খাটাতেন, নিয়ন্ত্রণ করতেন বলা যায়, কিন্তু আমি সরাসরি না বলে দিই। পরবর্তী সময় মোবাইল ফোনে ভয় দেখানো হয়, এমনকি বড় অঙ্কের অর্থের লোভ দেখানো হয় উল্লেখ করে হারুন বলেন, তখন একের পর এক ফোনে আমাকে ভয় দেখানো হয় যে তুলে নিয়ে যাবে, আমাকে গুম করে ফেলা হবে, আমার ফ্যামিলিকে অত্যাচার করা হবে, আমার বাচ্চা কাচ্চা আর কোনোদিন বাসার থেকে বাইরে বেরোতে পারবে না, আমার ওয়াইফের পরে নানাভাবে অত্যাচার আসবে, এইভাবে আমাকে হুমকি দেওয়া হয়। পরে আমাকে একটা জায়গায় যেতে বলেন, সেখানে বড় অঙ্কের টাকা রাখা ছিল। যখন রাজি হলাম না তখন ফলাফল নিয়ে মামলা করা হলো, সেটা চলে গেল কোর্টে। তখন নানাভাবে হয়রানি করা হয়েছে, আমাকে বানিয়ে দেওয়া হলো অন্য একটি রাজনৈতিক দলের সদস্য। নানা কাণ্ডে আমাকে ছোট করা হলো, এফডিসিতে নিষিদ্ধ করা হলো।
আওয়ামী লীগ দুই হাজার আট সালে ক্ষমতায় এলে বদলে যান ঢালিউড অভিনেত্রী Nipun আক্তার। রাজনৈতিক অঙ্গনে তার চলাফেরা বাড়তে থাকে। সেই সময় পরিচিত হয় শেখ সেলিমের সঙ্গে। দুই হাজার বারো সালে বনানীর অভিজাত এলাকায় নিপুণের গড়ে তোলা নিজস্ব পার্লার উদ্বোধন করেন তিনি। এই Nipun যে দুই বছর এই শিল্পী সমিতির সেক্রেটারি হিসাবে ওই চেয়ারে বসেছিলেন, এই দুই বছর এই শিল্পীদের উপরে নানা দিকভাবে মানসিকভাবেও উনি অত্যাচার করেছেন, টর্চারিং করেছেন তার পক্ষে কাজ করার জন্য। আর তার মাথার উপরে বসে আছেন এই Sheikh Selim, যার যার জন্যে মিডিয়া পাড়ায় যে শেখ সেলিমের রক্ষিতা হিসাবেও প্রচার আছে, এখানে সবাই জানে, কিন্তু কেউ মুখ খুলে বলতে পারে নাই। Sheikh Selim সাহেব নিপুণের পার্লার উদ্বোধন করেছেন। শিল্পী সমিতিতে যখন উনি শিল্পী সমিতিতে যখন উনি সেক্রেটারি পদে ইলেকশনে জিতছেন, অবৈধভাবে জিতছেন, সেই সময় Sheikh Selim সাহেব তাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানান। আমি আমি যে হারুন, পীরজাদা হারুন, আমার উপরে সেই থেকে এই পর্যন্ত মানুষ মানবিক মানসিক সব রকম ভাবে অত্যাচার করা হয়েছে এবং সেটা Nipun বিভিন্ন কায়দায় আমাকে অত্যাচার করাইছে, এটা আমার ধারণা। আমরা এই অনিয়ম, অপরাধ, দুর্নীতি থেকে বাংলাদেশকে বাঁচাতে চাই। আমরা সবাই চাই এই বাংলাদেশ দুর্নীতি থেকে দূরে থাকুক, অপরাধ থেকে দূরে থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি প্রিন্স আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। ধন্যবাদ।